অটোওয়ালাদের এবং বাসওয়ালাদের যে জুলুমবাজি রেগুলার, হ্যাঁ, সেটার থেকে আমরা কিছুটা বাঁচব।
এমজি রোডে যে জ্যামটা হয় তার থেকে এটা অনেক বেটার।
আনন্দিত ঠিকই, সাধারণ মানুষের উপকার হবে, কিন্তু কিছু কিছু বাসওয়ালাদের একটু ক্ষতি হবে।
অনেক অনেক 10 মিনিট টাইম লাগবে মেট্রো যেতে দমদম এই হাওড়া, তা কত আনন্দ হতে পারে, প্রচুর আনন্দ।
আজ প্রধানমন্ত্রীর হাত ধরে কলকাতার তিনটে মেট্রো লাইন শুভ উদ্বোধন হয়ে গেল এবং এই তিনটে লাইনের মধ্যে যে লাইন নিয়ে বারবার চর্চিত হয়েছে তা হলো শিয়ালদা এসপ্ল্যানেড মেট্রো, অর্থাৎ ইস্ট ওয়েস্ট মেট্রো। এই মেট্রো আজ থেকে জনসাধারণের জন্য খুলে গেল। এই মুহূর্তে চালু হয়ে গেল শিয়ালদা এসপ্ল্যানেড মেট্রো, অর্থাৎ ইস্ট ওয়েস্ট মেট্রোর পুরো লাইন খুলে দেওয়া হলো এবং বাকি আরও দুটো লাইন খুলে দেওয়া হলো জনসাধারণের জন্য। জনসাধারণ কতটা আবেগে, কতটা আনন্দিত সেটাই জানবো, কারণ এই লাইন নিয়ে কিন্তু বহু চর্চা হয়েছে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি শিয়ালদা মেট্রো স্টেশনের সামনে। সেখানকার মানুষ কি বলছেন, তারা কতটা আনন্দিত, তাদের থেকে শুনবো।
অনেক অনেক 10 মিনিট টাইম লাগবে মেট্রো যেতে দমদম এই হাওড়া, তা কত আনন্দ হতে পারে, প্রচুর আনন্দ।
তা আমি ডেলি প্যাসেঞ্জার নই, আমি মানে ডাক্তার দেখানোর সূত্রে আসা হয়। যাই হোক, মানে যে জ্যামের থেকে তবু একটু রেহাই পাওয়া যাবে এখন, তবু মানে কম সময়ে পৌঁছে যাওয়া যাবে।
হ্যাঁ, এটা একটা আমাদের জন্য অনেকটাই সুবিধা হবে এবং এই ভিড়টা এড়ানো যাবে। বাসে যেটা দেরি হয়ে যায় সেটা তাড়াতাড়ি পৌঁছাবো।
অনেক সময় ক্লাসও মিস হয় এর জন্য।
হ্যাঁ, এটার জন্য ক্লাসও মিস হয়ে যায়, দেরি হয়ে যায় এবং ঢুকতেও দেওয়া হয় না এটার জন্য। এটা একটা খুবই আমাদের উপকার হচ্ছে।
খুবই ভালো হলো, সবার জন্য ভালো। যারা তাড়াতাড়ি যেতে চায়, কারো অফিসে দেরি হতে পারে। আদার রাস্তার যা অবস্থা পশ্চিমবঙ্গের, খুবই বাজে অবস্থা। এমনি পাবলিক ট্রান্সপোর্টে আসতে গেলে যেটা 10 মিনিটের জায়গায় 15 মিনিট লাগে, 15 মিনিট বলা ভুল, 25 মিনিট লাগে। সেখানে মেট্রো হলে এই যে এক্সেস টাইমটা কমে যাবে, রাস্তায় ট্রাফিকিং কম হবে, সাধারণ মানুষ সাধারণভাবে হাঁটতে পারবে। এগুলো আরও বেশি করে হওয়া, আরও আগে হওয়া উচিত ছিল এবং পুরো সিটিটাই মেট্রো কানেক্টেড হয়ে গেলে আরও বেশি ভালো হতো।
এবং এই দাম কিন্তু পকেট ফ্রেন্ডলি, 10 থেকে 15 টাকার মধ্যে, মানে যেটা বাসেও যেতে হতো।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটা খুবই ভালো, এটা খুব মানে খুবই ভালো।
খুবই খুশির খবর, এটা সবারই সুবিধা। হাওড়া যাওয়ার জন্য যে এমজি রোডে যে জ্যামটা হয় তার থেকে এটা অনেক বেটার।
খুব আনন্দ লাগছে আজকের এরকম একটা পরিষেবা আমাদের মধ্যে চালু হচ্ছে। যে পরিষেবার চালুর জন্য আমরা অনেক ধৈর্য ধরেছিলাম, সেই পরিষেবা আজকে চালু হচ্ছে, খুব ভালো লাগছে। আর আশা করি আরও সকলার ভালো লাগবে এই পরিষেবা আমরা যখন সুস্থভাবে সবার কাছে পাবো।
খুবই আনন্দিত, কেননা এখানে মেট্রো না অটোওয়ালাদের এবং বাসওয়ালাদের যে জুলুমবাজি রেগুলার, হ্যাঁ, সেটার থেকে আমরা কিছুটা বাঁচব যদি সার্ভিসটা ঠিক থাকে।
খুবই ভালো জিনিস এটা।
এবং এই গরমে বাস ট্রাফিকে আটকে যেত ঘন্টার মানে মিনিটের পর মিনিট আটকে থাকতো, সেটা এখন 5 মিনিটে সুবিধে পেয়ে যাবে।
হুম হুম সেটাই সেটাই সুবিধা হচ্ছে, একটু ভাড়া বেশি হোক তাও আমরা তো লোকের একটু পরিষেবাটা ভালো চাই, পয়সা বেশি দিয়ে। কিন্তু এখানে তো পয়সা বেশি দিয়ে অন্যান্য পরিবহনে আমাদের ওয়েস্ট বেঙ্গলে পাচ্ছি না, সেখানে মেট্রোটা আমাদের সত্যি খুব আনন্দের বিষয়।
দাঁড়ানো যেত না, বড়বাজার যাওয়ার মতো প্লেস থাকতো না। এটা হয়েছে, খুব ভালো হয়েছে, আমাদের পক্ষে খুব ভালো হয়েছে, প্যাসেঞ্জারের পক্ষে খুব আনন্দিত খবর।
এবং এই বাসে জ্যামে আটকে যেত, 5 মিনিট এখন পৌঁছাবেন, এসির মধ্যে পৌঁছে যাবেন।
হ্যাঁ, তো এটাই সবচেয়ে ভালো আমাদের।
ঠিক আছে, এটা জনসাধারণের পক্ষে খুবই ভালো খবর। ঠিক আছে, এটা যদি ঠিকমতো চালু হয় না তাহলে তো কোনো চিন্তা নেই, কিন্তু মেনটেন্সটা করতে হবে ঠিকমতো, যাতে আমাদের কোনোদিন বন্ধ না হয়ে যায়।
তো আমরা খুবই আনন্দিত, কারণ যে সময় এটা থ্রু বাস বা থ্রু ট্রেন, ট্রেন তো ডাইরেক্ট নেই, থ্রু বাস যে সময়টা লাগতো, যদি ট্রাফিক জ্যাম থাকতো বড়বাজার ওই সাইডটা দিয়ে, তো 45 থেকে মিনিট থেকে 1 ঘন্টা সময় লেগে যেত। সেই অনুযায়ী এই মেট্রোটা চালু হয়ে গেলে 10 থেকে 15 মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবো হাওড়া যেতে গেলে। তো সেই অনুযায়ী আমরা খুবই আনন্দিত এবং এই জিনিসটা নিয়ে আমরা খুবই উচ্ছ্বসিত।
এবং ভাড়াটা কতটা পকেট ফ্রেন্ডলি সাধারণ মানুষের জন্য,
ভাড়াটা একটু কস্টলি হতে পারে সাধারণ মানুষের জন্য, কিন্তু যে টাইমিংটা এতটাই সুন্দর হবে, 10 থেকে 15 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে এতটাই আমরা শর্টেজ টাইমে পৌঁছে যেতে পারবো। হয়তো ভাড়াটা 10 টাকা থেকে 15 টাকা হয়তো যে প্রেজেন্ট কস্ট আছে তার থেকে হয়তো অ্যাড হতে পারে, কিন্তু জিনিসটা খুবই ফেয়ার হবে সাধারণ মানুষের জন্য, হয়তো সেটা বিয়ারেবল হবে এবং তারা খুব আনন্দের সাথে এবং খুব সেফলি জার্নিটা করতে পারবে।
খুব আনন্দ হচ্ছে, খুবই ভালো লাগছে যে খুব কম সময়ে জ্যামটা এড়িয়ে আমরা পৌঁছাতে পারবো।
এবং ভাড়াটাও পকেট ফ্রেন্ডলি সাধারণ মানুষের জন্য 10 থেকে 15 টাকা করা হয়েছে, সেটা কতটা মানে ভালো লাগছে যে একই দাম বাসেও যেতে হতো।
হ্যাঁ হ্যাঁ। সেটা তো খুবই ভালোই লাগছে, কারণ এত কম সময়ের মধ্যে এত কম ভাড়ার মধ্যে আমরা, কারণ এখানে প্রচুর জ্যামে পড়তে হয়, রেগুলারই আমাদের খুব প্রবলেম হয়, সেই জায়গাটা থেকে আমাদের সেই সাফারটা করতে হবে না।
আপনি তো ডেলি মানে যাতায়াত করেন, মানে সেক্ষেত্রে মানে বাড়তি উত্তেজনা একটা রয়েছে, মানে এসির মধ্যে আমরা বেরিয়ে যেতে পারবো, 5 মিনিটের মধ্যে বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আমরা যারা এখানে রেগুলার যাতায়াত করি, বিশেষ করে আমাদের বাচ্চাদের স্কুল টাইম থাকে বা কিছু, আমাদের জন্য ভীষণই উপকার হয়েছে, খুবই হেল্পফুলি হয়েছে ব্যাপারটা।
খুবই আনন্দিত, কারণ শিয়ালদা টু হাওড়া যেটা আমরা যেতাম বাসে করে খুবই অনেকটাই টাইম লাগতো, তো মেট্রোতে 10 মিনিটে সেটা যেতে পারবো, তো খুবই আনন্দিত।
এবং টাকাটাও পকেট ফ্রেন্ডলি রয়েছে, মানে এসির মধ্যে পকেট ফ্রেন্ডলি। এই জ্যামের কথা বললেন, জ্যামও পেতে হবে না, যে অটো বাসের যে ট্রাফিকে দাঁড়িয়ে থাকা যায় সেটা একটা বিরক্তিকর বিষয়, সেটা সবাই জানে, এটা থেকে মুক্তি পাওয়া যাচ্ছে এবার।
হুম হুম কারণ মেট্রোতে তো এসিতে যাবে সবাই, বাস হয়তো কেউই নেবে না আর, কারণ আধ ঘন্টা এমনিতেই টাইম লাগে, প্লাস ওরকম ভিড়েতে যেতে হয়, তো মেট্রোটা খুবই ফ্রেন্ডলি।
আনন্দিত ঠিকই, সাধারণ মানুষের উপকার হবে, কিন্তু কিছু কিছু বাসওয়ালাদের একটু ক্ষতি হবে।
বাস মালিকদের। আর একটু ভীতস্ত অবশ্যই, কারণ কিছুদিন আগে আপনার ধসের ঘটনাগুলো আমরা দেখেছিলাম, কিছুটা ভীতস্ত অবশ্যই।
এটাও কিন্তু এগিয়েও যেতে হবে না।
এবার ইঞ্জিনিয়াররা কাজ করেছে এটার উপর, দেখা যাক কী হয়।
ডেলি যাতায়াত করা হয় মেট্রোতেই?
হ্যাঁ, মোটামুটি ডেলি প্রায় উইকলি যাতায়াত করা হয় আমাদের।
শুনলাম আমরা যাত্রীদের কথা। আজকের এই মেট্রো স্টেশন উদ্বোধনে কিন্তু তারা কিন্তু খুব আনন্দিত এবং তারা বলছেন যে এই যে রাস্তা, এই 4-5 কিলোমিটার বাসে আসতে যে পরিমাণ হয়রানির শিকার হতে হতো সেটা কিন্তু এখন থাকবে না। তারা কিন্তু খুবই খুশি এবং তারা চাইছেন যে কলকাতার আরও অন্যান্য রাস্তাও যেভাবে গাড়ি ঘোড়া চলে সেখানে মেট্রো পরিষেবা দিলে আরও খুশি হবেন তারা। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।